সালামু আলাইকুম। উচ্চ রক্তচাপ ব্যক্তি রোগীর খাবার কেমন হবে? উচ্চ রক্তচাপ এমন একটা রোগ হয়ে গেছে, আগে আমরা দেখতাম যে এটা অ্যাডাল্ট এবং বয়স্কদের এটা বেশিরভাগ হয়ে থাকে। তবে এটা এমন একটি রোগ এখন দেখা দিয়েছে, এটা অল্প বয়সে ব্যক্তিদেরও কিন্তু এখন দেখা যায়, যেটা আমরা চেম্বারে ফেস করে থাকি। তা আমি এখন বলবো উচ্চ রক্তচাপ কেন হয়, উচ্চ রক্তচাপ রোগীদের খাবারের মেনুটা কেমন হবে, এমনকি কি কি জিনিস একটু অ্যাভয়েড করে চললে তারা ঘরোয়াভাবে তাদের উচ্চ রক্তচাপটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি আপনারা উত্তর খুঁজে পাবেন। উচ্চ রক্তচাপ মূলত হয়ে থাকে যাদের অতিরিক্ত ওজন এবং অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার খাওয়ার অভ্যাস আছে, বাইরে খাবার খাওয়ার অভ্যাস আছে, তারাই কিন্তু অতিরিক্ত উচ্চ রক্তচাপের রোগী হয়ে থাকেন। আর যারা লবণ, কাঁচা লবণ এবং লবণ জাতীয় খাবারটা একটু বেশি খান, তাদেরও কিন্তু উচ্চ রক্তচাপ বেশি হয়ে থাকে। অনেকে দেখি যে খাবারে কিন্তু লবণ খাচ্ছে না উচ্চ রক্তচাপের ভয়ে, কিন্তু সে কি করে, সে আপনার তরকারির সাথে এবং আপনার যা কিছু খাচ্ছে, টক জাতীয় খাবার অথবা যে কোনো ফল, সকল কিছুর সাথে কিন্তু এক চিমটি লবণ কিন্তু সে মিক্স করে নিচ্ছে। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা, কারণ আপনি এই খাবারে খাচ্ছেন না, কিন্তু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটা উপাদানের সাথে আরেকটা উপাদানের সাথে লবণ অ্যাডজাস্ট করে খাচ্ছেন, এক্ষেত্রে লবণ আপনার শরীরে কিন্তু জমা হইতেছে। আর দ্বিতীয়ত হলো, আপনি যেমন আপনারা টক খাচ্ছেন এবং আপনি আচার খাচ্ছেন, চানাচুর খাচ্ছেন, এগুলার মধ্যে কিন্তু এক্সট্রা কিন্তু লবণ দেওয়া থাকে। এই খাবারগুলো যদি আপনি অ্যাভয়েড করেন, এই খাবারগুলো যদি আপনি কমিয়ে খান অথবা একেবারে বাদ দিতে পারেন, তাহলে আপনার উচ্চ রক্তচাপটা আশা করি নিয়ন্ত্রণে আসবে। উচ্চ রক্তচাপের কারণে আপনার হৃদরোগ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতন নানা সমস্যা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপ শুধু যে আপনার গরুর মাংস, ডিমের কুসুম, লবণ খেলে হয় না তা নয়। উচ্চ রক্তচাপ আপনার ভাজা পোড়া, ফাস্টফুড এ জাতীয় কারণে হয়, অতিরিক্ত ওজনের কারণে হয়। কাজে আপনি যদি আপনার শরীরে ওজনটাকে নিয়ন্ত্রণে রাখেন, আপনি যদি একটু হাঁটাহাঁটি করেন, ফাস্টফুড জাতীয় খাবারটাকে একটু অ্যাভয়েড করে চলেন, তাহলে আশা করি আপনার উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণ থাকবে। তাছাড়া আপনি খাবারের সাথে আপনি খাবারের তালিকায় আপনি যদি বেশিরভাগ পটাশিয়াম জাতীয় খাবার, অর্থাৎ যে খাবারে পটাশিয়াম প্রচুর পরিমাণে পটাশিয়ামটা বিদ্যমান আছে, সেই খাবারটা যদি আপনার খাবারের তালিকায় রাখেন, তাহলেও কিন্তু আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং উচ্চ রক্তচাপের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। নিয়মিত একটু আপনি হাঁটাচলা করবেন, সকাল বিকালে একটু কিছু সময় হাঁটবেন এবং আপনার খাদ্য অভ্যাসটা একটু পরিবর্তন করবেন। যদি এইভাবে আপনি যদি খাবারের থেকে ডিমের কুসুম, আপনার লবণ জাতীয় খাবার, আপনার ফাস্টফুড জাতীয় খাবার, শরীরে ওজন নিয়ন্ত্রণে রাখেন। এই বিষয়গুলোর দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার ওজনটা নিয়ন্ত্রণ হলে আপনার প্রেশারটাও নিয়ন্ত্রণে আসবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আপনি ভিডিওটা একটু শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেন এবং অন্যদেরকে জানার সুযোগ দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।